দুর্গাবাড়ি থেকে আজকের এই ব্লগটি শুরু করছি। তো আজকে হচ্ছে বাসন্তী পূজার মহাষ্টমী। আজকের এই দিনে দূর দূরান্ত থেকে অনেক হিন্দু ধর্মাবলম্বীরা অষ্টমী স্নান করার জন্য ব্রহ্মপুত্র নদের পাড়ে এসে থাকেন। এছাড়াও ময়মনসিংহ শহরের যেসব মণ্ডপগুলোতে বাসন্তী পূজা হচ্ছে সেসব মণ্ডপগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও বিভিন্ন দোকান দেখতে পাওয়া যায়, যেসব দোকানে হরেক রকম জিনিসপত্র বিক্রি করে থাকে। তো যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমি কিছু মণ্ডপ আপনাদের সাথে ঘুরে দেখাচ্ছি। তো চলুন আমরা দুর্গাবাড়ি মণ্ডপটি একটু ঘুরে দেখি।
বলো বাসন্তী মাইকে, বলো বাসন্তী মাইকে। এবার অঞ্জলি মন্ত্র।
নম শ্রী বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বস্মরে পুণ্ডরীকাক্ষম সবাহ্য।
তো দেখতেই পারলেন এখানে এখন অঞ্জলি হচ্ছে। তো আমরা এখন একটু বাইরের দিকে যাচ্ছি। এদিকে দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়, আর আশেপাশে কিন্তু অনেকগুলো দোকান ছিল। বেশিরভাগ দোকানগুলোতে কিন্তু ধর্মীয় জিনিসপত্র বিক্রি হচ্ছিল। ধর্মীয় জিনিসপত্র ছাড়াও বাচ্চাদের অনেক খেলনাও বিক্রি হচ্ছিল। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি দশভুজা মন্দিরে। তো দশভুজা মন্দিরেও কিন্তু মোটামুটি ভালো ভিড় ছিল। তো চলুন দশভুজা মন্দিরের ভিতরটা একটু ঘুরে দেখি। দশভুজা মন্দিরের বাইরেও কিন্তু অনেক কিছু উঠেছিল, মাটির জিনিস ছিল, কাচের জিনিস ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে চলে যাচ্ছি বড় কালীবাড়ি। বড় কালীবাড়ি মন্দিরে কিন্তু খুব একটা বেশি ভিড় ছিল না, কিন্তু এখানের প্রতিমাটা ছিল খুব সুন্দর।
কালীবাড়ি থেকে আমরা এখন চলে যাচ্ছি অনন্তময়ী মন্দিরের সামনে। অনন্তময়ী মন্দিরের সামনে কিন্তু অনেকগুলো দোকান বসেছিল। তো এটার ভিতরে কিন্তু বাসন্তী পূজাও হচ্ছিল, আবার অপরদিকে কীর্তনও হচ্ছিল। তো এখানে কিন্তু অনেক অনেক মানুষ ছিল। তো চলুন কথা না বাড়িয়ে এর ভিতরে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পর আমার কিছু ছাত্রছাত্রীর সাথে দেখা হয়েছিল। এখানে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছিল। তো দেখতেই পারলেন এখানে কিন্তু অনেক অনেক মানুষ হয়েছিল আর কীর্তনটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে। আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো আমরা এখান থেকে একটা লোকনাথ পঞ্জিকা ক্রয় করলাম। এখানের জিনিসগুলো খুব সুন্দর ছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। এখন দেখা যাচ্ছে রাস্তার এই পাশে কীর্তন আর এই পাশে হচ্ছে বাসন্তী পূজা। তো যাই হোক, এই পূজাটাও আপনাদের একটু শেয়ার করি। এক পাশে কীর্তন আর এক পাশে বাসন্তী পূজা। আর আজ ছিল অষ্টমী, তাই ছিল উপচে পড়া ভিড়। তো এখানে ভিড়ের পরিমাণ বেশি হওয়ার কারণে আমি কিন্তু প্রতিমাটি খুব বেশি ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানে অনেক অনেক দোকান বসেছিল, এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছিল। এগুলোর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা এখন চলে এসেছি থানাঘাট। এদিকে অনেকগুলো দোকান বসেছিল, অনেক অনেক জিনিসও উঠেছিল। এর পাশেই ছিল পুজোর মণ্ডপ। তো চলুন আমরা পুজোর মণ্ডপের দিকে যাই এবং সেখানে সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি।
পুজোর ঢাকের শব্দ শুনলে মনটা একদম আনন্দে নেচে ওঠে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখন আমরা এখান থেকে চলে যাব নদীর ঘাটে। এখানে আমরা অষ্টমী স্নানের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি অনেক পরে এসেছি, তাই এখানে বেশি মানুষজন ছিল না। তবে আপনাদের সাথে সকালের কিছু দৃশ্য সোশ্যাল মিডিয়া থেকে আমি নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অনেক কাজের চাপ, তাই তাড়াহুড়ার মাঝে এই ব্লগটি তৈরি করেছি। এখানে কিন্তু হাজার হাজার মানুষ অষ্টমী স্নান করেছে। তো সন্ধ্যায় আমি আবার অনন্তময়ীর সামনে গিয়েছিলাম, কারণ সেখানে আমার পড়ানোর রুম রয়েছে, তাই সেখানে আমার প্রতিদিনই যেতে হয়। সন্ধ্যায় কিন্তু অনেক ভিড় ছিল। যাই হোক, এই ব্লগটি কেমন লাগলো তা জানাবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।